Good morning guys, welcome back to my new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এখন অলরেডি সাড়ে দশটা বেজে গেছে। এ আমি রেডি হয়ে গেছি, গপুকে রেডি করে নিয়েছি। এবার রোবোকে খাওয়াবো, খাইয়ে তারপর বেরোবো। রোবোর পাপা এখানে রোবোর খাবার, মুখ মোছার গামছা, জল সব রেডি করে রেখে দিয়েছে। ঘোড়ার পিঠে উঠে গেছি, এবার টুকটুক করে খাইয়ে দিয়ে কে। এখনো পর্যন্ত ওকে আমরা সকালবেলা করে রয়্যাল ক্যানিনটাই খাওয়াই, আর দুপুরবেলা রাত্রেবেলা চিকেন স্টু দিয়ে ভাত দিই। আমি আমার রোবোকে খাওয়ানো হয়ে গেছে। এখানে আবার একটা প্যাকেট দিয়ে গেছে গুড্ডু ভাইয়ার মা। এটা হয়তো কোনো প্রসাদ দিয়ে গেছে গুড্ডু ভাইয়ার মা। দেখি কি দিয়ে গেছে একবার। মিষ্টি, আর নিচে এগুলো আমলকি। বল মিষ্টি খাবে? মিষ্টি খাবে? বাবা এসে গেছে বাড়িতে, তো আমরা বেরিয়ে গেলাম, এখন দোকান যাব। আমি শুধু মিষ্টি খেয়েছি, বর তো খাইনি সকালবেলা। যাই হোক, দোকানে গিয়ে তারপর ব্রেকফাস্ট করব। এই দোকানে আসলাম। আজকে আমাদের দোকানে কি মেনু হয়েছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে ভাত হয়েছে, বাঁধাকপির তরকারি, ধোকার ডালনা, এটা হয়েছে ডাল, এখানে হচ্ছে ডিম কষা, আর এটা চিকেনের পাতলা করে ঝোল, আর এইদিকে আছে হচ্ছে উচ্ছে বেগুন ভাজা, এদিকে আরো ধোকা মাছ সব রাখা আছে। এটা মাছ, মাছের কালিয়া। এবার খাবারগুলো একটু চটপট করে বেড়ে নিই। অলরেডি সাড়ে এগারোটা বেজে গেছে, খাবার পার্সেলগুলো পাঠাতে হবে। এখন বাজে দেড়টা। আমি খাবার টাওয়ার বেড়ে বর অলরেডি দুবার দিয়ে চলে গেছে, এখন ওর সাথে আমি যাচ্ছি, ওই পারে খাবারগুলো দিতে যাবে। আরবানে যে ফ্ল্যাটটা নিয়েছি তোমাদেরকে ডেফিনেটলি দেখাবো, বাট এখনো পর্যন্ত হ্যান্ড ওভার হয়নি। নেক্সট ইয়ার এপ্রিল মাসে হ্যান্ড ওভার করবে, দেন তারপর এক্সপ্লোর করবো। এখন অলরেডি সাড়ে বারোটা বেজে গেছে। এখন আমি এডিটটা কমপ্লিট করি, এডিটটা কমপ্লিট করে তারপর শুতে যাবো। তো আজকের ব্লগটা এইটুকুই। যদি আমার ভিডিওটা আজকে তোমাদের ভালো লেগে থাকে, do like, share and subscribe. Please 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 আমার পাশে থেকো। Thank you. এই দেখো konnagar এখানে খাবার দিতে এসেছে। রাস্তা এখন কাজ হচ্ছে, পুরো রাস্তা আটকানো। বর এখানে স্কুটি রেখে গেছে, আমি দাঁড়িয়ে আছি, বর হেঁটে হেঁটে গেল খাবারটা দিয়ে আসতে। ও লাস্ট পার্সেলটা ডেলিভারি করতে গেছে, ওটা দিয়ে চলে আসলে তারপর আমরা যাবো আরবান লেকে। এই যে এসে গেছি আমাদের আরবান লেকে। এখনো পর্যন্ত আমাদের হয়নি, তাও যাই হোক, ড্রিম কামস ট্রু।
এখনো আন্ডার কনস্ট্রাকশন রয়েছে। স্বপ্ন পূরণের পথে সত্যি আসলেও ভালো লাগে এখানে। আমরা বুকিং করেছিলাম তাও দু বছর আগে, একদম যখন প্রথম যা স্টার্ট হচ্ছে তখনই আমরা বুকিং করে নিয়েছিলাম। আমরা টু বিএইচকে নিয়েছি। তো যখন হ্যান্ড ওভার হবে ডেফিনেটলি আমি সেটা শেয়ার করব। ফেব্রুয়ারি মাসে একটা এদের ফান ফেস্ট ছিল, তো তখন আসতে পারিনি। তো আজকে ফোন করেছিল বরের কাছে, একটা কিছু গিফট হয়তো আমাদের জন্য রাখা আছে, সেটা যেন আজকে এসে কালেক্ট করে নিই। তো সেই কারণের জন্য আমরা আসলাম। তো এখানে গেলাম ভেতরে, বললো যে এদের পাশেই আরেকটা মার্কেটিং অফিসটা হয়েছে, এখানে ভেতরে কনস্ট্রাকশনের কাজ চলছে, চলো মেন অফিসটাতে যাই আগে। এই যে এটা এখন অফিস করেছে নতুন।
বাবা এই কদিন আগে ঘুরতে গেছিল না পুরুলিয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কি ডাইনোসর? জায়গাটা আঁচড়ে দিয়েছে, ওই জায়গা ভেঙে গেছে।
হ্যাঁ, ওইখানে মনে হয় ভেঙে দিয়ে আবার নতুন করে কিছু কনস্ট্রাকশন করবে।
ডাইনোসর একটা ছবি।
বাহ, ওই জায়গাটা কি সুন্দর লাগছে। যাচ্ছে আগে আগে।
মানে অর্ধেক লোক জলের মধ্যে দিয়ে গেলে অর্ধেক লোক পড়ে যাবে।
হ্যাঁ সেটাই। ওই দিক দিয়ে যখন যেতাম বরের সাথে মাঝে সাঝে, আমি ভাবতাম এটা হয়তো অন্য কোনো কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। তো আজকে এসে দেখলাম যে না, এটা আমাদের একটা পার্ট।
ইভেন্টটা তোমার ওই গিফটটা পেন্ডিং ছিল, ফোন করলো Sanchita Chakraborty দাদা।
কি নাম একদম?
আমি হিসেব করে যা দেখলাম ওই তিন হাজার তিনশো টাকা করে বললো। যখন একদম হচ্ছিল তখন ছিল। বলো।
আরবানে এসে আমার এই মামার সাথেও দেখা হয়ে গেল। এই মামা একজনের একটা গিফট আছে পেন্ডিং, তো ওটাও নিতে এসেছে। ওনারাও টু বিএইচকে বুক করেছে। অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর।
আমি হওয়ার আগে ওই ওইটায় এসেছিলাম, মানে যখন ওই অফিস করেছিল যেখানে, ওই অফিসে এসেছিলাম দুদিন।
হ্যাঁ, ওই অফিসেও এসেছি আমরা অনেকবারই, ওই অফিসটা এসেছি, এই অফিসটায় প্রথম আসলাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো। নিয়ে নিয়েছি, এই যে আমাদেরকে গিফট ব্যাগ দিয়ে দিয়েছে। বাড়িতে গিয়ে, বাড়িতে যেতে হবে না বাবা, দোকানে যাব, দোকানে গিয়ে তারপর আনবক্সিং করে দেখাচ্ছি তোমাদেরকে। লেকের, আরবান লেকের পাশে দেখো দুখানা অরিজিনাল রাজহাঁস করে বেড়াচ্ছে।
করে না ওই যে হয়ে গেল।
টাটা। আমরা আরবান থেকে বেরিয়ে গেছি, এখন একটা মুদির দোকানে যাব, কিছু ডাল নেওয়ার আছে, সেগুলোকে নিয়ে তারপর দোকানে ঢুকবো। আমার ডাল ঠাল নেওয়া হয়ে গেছে, এখন অলরেডি তিনটে বাজে, এখন সোজা দোকানে। একটু দোকানে আসলাম, একটুখানি রেস্ট নিয়ে নিই, তারপর তোমাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি কি দিয়েছে। দেখাই তোমাদেরকে কি দিয়েছে।
ও বাবা, ব্যাগটা আমি এই ব্যাগটাই নিয়ে আসবো। ব্যাগটা আমাকে দিয়ে দাও একবার।
ঠিক আছে,
এই কাকু বলছিল বাবা কাপ, প্লাস্টিকের
কাপসে
না না মোটে এসব ভুলভাল জিনিস দেয় না।
কাপ।
কাপসে
ওয়াও, কপারের বটল আর গ্লাসের সেট, খুব সুন্দর হয়েছে।
ও তামার
তামার, তামার এটা জল খাওয়া ভালো। আর এটার সাথে,
আমার যেদিকে তোমাকে বলছিলাম
অঙ্গুর হবে না,
আর এটার সাথে একটা
দেখলে শুনে লাগে।
অঙ্গুর হবে না, ক্যাডবেরি না না
ক্যাডবেরি না কিছু একটা বুকস দিয়েছে।
ফটো ফটো। এই কাকু বললো
কোন, আচ্ছা একটা বই দিয়েছে, konnagar কাহিনী। Wow, where rich culture inside river side, মানে আরবান নিয়ে কিছু লেখা আছে এটাতে।
না।
Thank you Urban Lake and thank you Diamond Group and Sugam Group also, এত সুন্দর একটা গিফট আমাদেরকে দেওয়ার জন্য। অন্য সময় ভাত একটুখানি চিকেন দিয়ে খেয়ে গেছিলাম, তাই জন্য এখন এসে এই একটুখানি কচুরি খাচ্ছি আলু ঝুরি ভাজা দিয়ে। বাচ্চাটা স্কুল থেকে বাড়ি যাওয়ার সময় আমার দোকানে এসে এখন বলছে দুটো পাঁচ টাকা দিচ্ছি আন্টি, দশ টাকার একটা নোট দেবে? তো আমি জিজ্ঞেস করলাম কেন, তো ও বলছে আমি টাকা জমাই, দশ টাকা কুড়ি টাকার নোট জমাই, ও টাকাগুলো জমিয়ে জমিয়ে নাকি বই কিনবে।
ওকে লাড্ডু দাও একটা।
এই দাঁড়া, খেয়েছিস কিছু? বাড়িতে গিয়ে খাবি?
দাঁড়া,
কি খাবি? ভাত খাবি? দাঁড়া দাঁড়া। হ্যাঁ দেখো বাচ্চা না বাচ্চা
লাড্ডু দাও।
ভালো ভালো খেতে। Welcome.
ও আবার নমস্কার করছে।
খাও খাও, গণেশ ঠাকুর আমার গপুর ওটা খাও। দেখ বিরাট।
এখন বাজে চারটে কুড়ি। এই যে আমরা তিনজনে মিলে স্কুটি করে এখন বাড়ি যাচ্ছি। বাড়িতে গিয়ে তারপর রোবোকে খাওয়াবো আবার। এই সব কাজ বাজ করে একটুখানি রোবোকে নিয়ে ছাদে আসলাম, ওকে একটুখানি ঘোরাবো ফেরাবো। ততক্ষণ একটুখানি গাছগুলোতে আগে জল দিয়ে নিই। আমি একটুখানি গাছগুলোতে জল দিয়ে নিই। বিকালবেলা করে প্রতিদিনই এসে গাছগুলোতে একবার করে জল দিয়ে দিই। খুব বেশি আর যত্ন করা হয় না বলে বা বাড়িতে সবসময় থাকি না বলে বেশি গাছ টাছ আর লাগাইনি। বাড়ি থেকে বেরিয়ে বাবাকে মিষ্টিটা দিয়ে আমি আরও একটুখানি konnagar স্টেশনের এই পারে আসলাম। কালকে একটা জন্মদিন বাড়িতে নিমন্ত্রণ আছে, একটা ভাইয়ের জন্মদিন, তো ওর জন্য কিছু একটা গিফট নেব। আর মায়ের পাসবইটা একটুখানি আপডেট করতে হবে, তো সেই জন্য ই কর্নারে যাব। আমার আপডেট করানো হয়ে গেছে, এখন আসলাম ভাইটার জন্য একটা গিফট নিতে।
মিষ্টি বাসা।
আমার ওর জন্য এই যে গিফট নেওয়া হয়ে গেছে। বাবার ওখানে সাইকেলটা রেখে এসেছিলাম, ওখান থেকে সাইকেলটা নিয়ে তারপরে যাব কানাইপুরে ফুচকা খেতে। সব কাজ কমপ্লিট করে এখন আবার কানাইপুরে যাচ্ছি ফুচকা খেতে। এই যে এসে গেছি আমরা আমাদের ফেভারিট ফুচকার দোকানে। ফুচকাটা খেয়ে ঠিক ভালো লাগলো না, তাই জন্য এখন আবার চাউমিনের দোকানে চলে এসেছি চাউমিন খাবো বলে। হচ্ছে চাউমিন, এসে গেছে আমাদের গরম গরম চাউমিন। আজকে দোকানে গিয়ে খাবো, সবার কাছে ঝাল সেটা আমি বুঝতেই পারছি, তো যাই হোক কিছু করার নেই, ইচ্ছে করেছে মন যখন, তাহলে তো একটু খেয়েই নিতে হবে। কানাইপুরে আবার এখানে মেলা বসেছে কিসে, চলো একটু জিলেপি নিয়ে যাই।
কার জন্য?
তো এখন আসলাম, তাহলে একটুখানি মায়েদের জন্য জিলেপি নিয়ে নিই। জিলেপি কত করে? এখানে বাবাদের জন্য একটুখানি পাঁচশো মতন জিলেপি নিয়ে নিলাম। আর মা তো খুব বেশি জিলেপি খাবে না, তাই জন্য মায়ের জন্য একটুখানি বাদাম নিয়ে নিই। বাদাম কত গো? কুড়ি টাকা শো আড়াইশো দিয়ে দাও না, ওখানে দিয়ে দেবো একবারে। এই যে জিলেপি নিয়ে নিয়েছি, একটু বাদামটা নিয়ে নিই। বরমশাইয়ের একটুখানি আইসক্রিম খেতে ইচ্ছা করেছে, তাই জন্য একটুখানি আইসক্রিমও নিয়ে নিই। কোনটা নেবে দেখো, নেওয়া হয়ে গেছে সব কিছু, চলো এবার বেরোই। অলরেডি দোকান থেকে ফোন করা হয়ে গেছে চার পাঁচবার। দোকানে ঢুকে গেছি, এখন অলরেডি সাড়ে দশটা বাজে, সব গোছানো টোছানো হয়ে গেছে, বাবা মাও বাড়ি চলে গেল। এবার আমরা দোকান বন্ধ করে বাড়ি যাব। এই বাড়িতে ঢুকে ফ্রেশ হয়ে নিলাম, অলরেডি এগারোটা পনেরো বেজে গেছে। এবার রোবোকে খাইয়ে নিই একটুখানি। এই এখন নতুন ঢং হয়েছে, বাবার কাছে খেতে চায় না, আমাকে খাওয়াতে হবে। এত ধীরে বাচ্চা, নিজে নিজে খেতে পারে না, এখনো খাইয়ে দিতে হয়। এখন অলরেডি সাড়ে বারোটা বেজে গেছে। এখন আমি এডিটটা কমপ্লিট করি, এডিটটা কমপ্লিট করে তারপর শুতে যাবো। তো আজকের ব্লগটা এইটুকুই। যদি আমার ভিডিওটা আজকে তোমাদের ভালো লেগে থাকে, do like, share and subscribe. Please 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 আমার পাশে থেকো। Thank you.